একবার এক ছেলে তার কলেজের এক সুন্দরী মেয়েকে জিজ্ঞাসা করল, আমাকে তোমার BF বানাবে? মেয়েটি হেসে মজার ছলে বলল, BF মানে কি সেটা আগে আমাকে বলো। তখন ছেলেটি হেসে বলল, কেন, বেস্ট ফ্রেন্ড। এমন সুন্দর উত্তর শুনে মেয়েটি রাজি হয়ে গেল। ধীরে ধীরে তাদের মধ্যে গভীর বন্ধুত্বের সৃষ্টি হলো। কিছুদিন পর ছেলেটি আবার মেয়েটিকে বলল, আমি কি তোমার BF হতে পারি? মেয়েটি তখন জবাব দিল, আমরা তো BF হয়েই আছি, আবার কিসের BF হব বলো? ছেলেটি বলল, এটা ওই BF নয়, এবারের BF মানে বয়ফ্রেন্ড। মেয়েটির ইতিমধ্যেই ছেলেটিকে ভালো লেগে গিয়েছিল। এরপর তাদের মধ্যে প্রেম হয়, প্রেম থেকে পরিণয়। বিয়ের কয়েক মাস পর মেয়েটি ছেলেটিকে বলল, শুনছ, তুমি বাবা হতে চলেছ। ছেলেটি অবাক হয়ে বলল, তাই নাকি? তাহলে অবশেষে আমি তোমার BF হতে যাচ্ছি। মেয়েটি হেসে জিজ্ঞাসা করল, এই BF মানে কি আবার? ছেলেটিও মৃদু হেসে জবাব দিল, বেবিজ ফাদার। স্বামী, স্ত্রী আর একটি ফুটফুটে বাচ্চা, সুন্দর সাজানো গোছানো একটি সংসার। অন্য সব সংসারের মতো এখানেও চলতো ছোটোখাটো নানা রকম ঝগড়া ঝাঁটি, নানা খুনসুটি, মান অভিমান। একদিন স্বামী বলল, শোনো, সুখ দুঃখ আমাদের জীবনেরই অংশ। ভালো সময় যেমন আছে তেমনি খারাপ সময়ও সংসারে আসবে। আমাদের মধ্যে ভালো বোঝাপড়া তৈরি হলে তবেই হবে BF। স্ত্রী কিছুটা উৎসুক হয়ে জানতে চাইল, এটা আবার কোন BF? স্বামী দুই হাতে স্ত্রী আর সন্তানের হাত ধরে বলল, বিউটিফুল ফ্যামিলি। সংসারের বয়স তখন বছর দশেক হয়েছে। এরই মধ্যে একদিন স্বামী বলল, তোমার সব চাওয়া পাওয়া সবসময় হয়তো পূরণ করতে পারবো না, কিন্তু আমি তোমাকে ভীষণ ভালোবাসি, তুমিও আমাকে ভালোবেসে BF হয়েই থেকো। স্ত্রী যথারীতি বিস্মিত হয়ে জিজ্ঞেস করলে, এই BF মানে কি? স্বামী হেসে উত্তর দেয়, বি ফরএভার। স্ত্রী স্বামীর এমন পাগলামি দেখে হো হো করে হেসে দিল।
সময় গড়িয়ে যায়, সন্তানরাও বড় হতে থাকে, ধীরে ধীরে বুড়ো হয় স্বামী স্ত্রী। কবে যে চোখের সামনে শৈশব, কৈশোর, যৌবন পার হয়ে গেল কেউ টেরই পেল না। একদিন বৃদ্ধ স্বামীর শয্যার পাশে বসে আছে স্ত্রী। স্ত্রীর হাত ধরে স্বামী বলল, মেঘে মেঘে বেলা তো অনেক দূর গড়িয়েছে, এবার বোধ হয় সূর্যাস্তের পালা। আমি জানি না স্বামী হিসেবে তোমার প্রতি আমি কতটা কর্তব্য পালন করতে পেরেছি, বাবা হিসেবে সন্তানের প্রতি কতটুকু দায়িত্ব পালন করতে পেরেছি সেটাও আমি জানি না। হয়তো এই শয্যা থেকে আর ওঠাই হবে না। যদি সত্যি সত্যি না উঠতে পারি, আমাকে তুমি ক্ষমা করে দিও। আর তখন স্ত্রীর হাতটা বুকে নিয়ে স্মিত হেসে স্বামী বলল, BF। স্ত্রীও বরাবরের মতোই জিজ্ঞাসু দৃষ্টিতে তাকায় স্বামীর দিকে। স্বামী তখন বলল, এই BF এর মানে বাই ফরএভার। স্ত্রীর চোখে অশ্রু এসে যায়। হঠাৎ প্রথমবার BF বলার মুহূর্তটি মনে পড়ে যায় তার। বৃদ্ধার চোখে পুরনো স্মৃতিগুলি ভেসে ওঠে। সে মনে মনে বলে, কত কঠিন জীবনের এই হিসাব নিকাশ, অথচ B আর F এই দুটি ইংরেজি বর্ণে কত সহজভাবেই না জীবনের সব কঠিনত্বকে উড়িয়ে দিয়েছে এই মানুষটি। জীবিকার টানে ছেলে বহুদূরে আজ, কেন যেন বৃদ্ধার শেকড় গেড়ে গেছে এখানে। সে চাইলেই সবকিছু ছেড়ে কোথাও যেতে পারে না এই সংসার ছেড়ে। দক্ষিণ পূর্ব দিকের জানলাটা খুললেই নানা গাছগাছালির ফাঁকে বৃদ্ধের কবরটা দেখা যায়। একদিন সেদিকে তাকিয়ে বৃদ্ধা ফিসফিস করে বলে, শুনছ, তোমার পাশের কবরটা তৈরি হয়ে গেছে, আমি শীঘ্রই আসছি, তোমার BF হয়েই থাকবো চিরকাল। ও হ্যাঁ, এই বিএফটার মানে আমি বলে দিই, beside forever, beside forever.